আপনারা তো হরতালের বিপক্ষে ছিলেন এবং আপনাদের এই আন্দোলনটা কতদিন আপনাদের চলবে?
বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এই রেজিম শান্ত বাংলাদেশকে তারা অশান্ত করেছে। বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিচ্ছে, খুনের রাজ্যে তারা পরিণত করেছে বাংলাদেশকে। মাননীয় প্রধানমন্ত্রী যে দেশকে একটি হাইটে নিয়ে গেছেন, এই হাইট থেকে দেশকে ধ্বংস করে দিয়েছে। 200-র উপরে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে। এবং আপনারা সাংবাদিক বন্ধুদের কাছে এই জিনিসটা আপনাদের কাছে খবর আছে, যেটা হলো আজকে বাংলাদেশের ছিনতাই, রাহাজানি এবং বিশেষ করে ধানমন্ডির 32 নম্বর যে বাড়ি থেকে, জাতির পিতার বাড়ি থেকে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন এর নেতৃত্ব এসেছিল, সেই ধানমন্ডির 32 নম্বর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আজকে শুধু ধানমন্ডির 32 নম্বর নয়, সারা বাংলাদেশে প্রায় 2500 বাড়িঘর তারা জ্বালিয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। মাইনরিটি কমিউনিটির বাড়িঘর তারা জ্বালিয়ে দিয়েছে। গতকালকেও দুইজন হিন্দু ভদ্রলোককে টাঙ্গাইলে তারা হত্যা করেছে। আজকে চিন্ময় প্রভুর মতো একজন সন্ন্যাসীকে তারা গ্রেপ্তার করে জেলের মধ্যে রেখেছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমরা সমস্ত প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করে এই রেজিম এবং প্রবাসীদের অনেক দাবি দাওয়া, আমাদের প্রবাসীদের বিমান ভাড়া থেকে শুরু করে প্রবাসীদের যানমালের নিরাপত্তা, বাড়িঘর দখল, বিশেষ করে সিলেট অঞ্চলে তারা দখলের রাজত্ব কায়েম করেছে। তো সারা বাংলাদেশে এই অবস্থা। মন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমরা শান্তিপূর্ণ হরতাল, আমরা উচ্ছৃঙ্খল রাজনীতিতে বিশ্বাস করি না, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে বাংলাদেশের মানুষের কোনো অধিকার নেই, কোনো নিরাপত্তা নাই। এই নিরাপত্তা প্রতিষ্ঠা এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই হরতাল দেওয়া হয়েছে এবং মানুষ হরতাল শান্তিপূর্ণভাবে পালন করেছে বিভিন্ন জায়গায়। তারা আর্মি, পুলিশ, র‍্যাব দিয়ে আমাদের প্রায় 10,000 নেতাকর্মীকে তারা গ্রেফতার করেছে গত 5 দিনে। মায়ের সামনে ছেলেকে ধরে নিয়ে তারা হত্যা করছে। আজকে বাংলাদেশের অবস্থা আপনাদেরকে আমাদের বলার কোনো ভাষা নেই বা আপনাদেরকে বলতে হবে না। সাংবাদিক বন্ধুরা, আপনারা বাংলাদেশের সব খবর রাখেন, প্রত্যেকটি ঘরের খবর রাখেন, বাড়ির খবর রাখেন। আমি সমস্ত প্রবাসী বাঙালিরা আছেন, এই মহান মুক্তিযুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ডাক দিয়েছিলেন, তখন প্রবাসীরা ঝাঁপিয়ে পড়েছিলেন। আজকেও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশের মানুষকে রক্ষার জন্য উনি ডাক দিয়েছেন, মানুষকে রক্ষার জন্য। আমরা প্রবাসও প্রত্যেকটি শহরে, প্রত্যেকটি সিটিতে আমরা দেশ রক্ষার জন্য আওয়ামী লীগের নেতৃত্বে কমিউনিটিকে ঐক্যবদ্ধ করে এদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।